নমস্কার বন্ধুরা, সুপ্রিম কোর্টে BEd vs DElEd কেসের আরেকটি অর্ডার এসছে। এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তার কারণ হচ্ছে এই অর্ডারের ফলে দু হাজার আঠারো সালের পর যারা শুধুমাত্র বিএড কোয়ালিফিকেশন নিয়ে বিভিন্ন প্রাইমারি স্কুলে, সেটা আমাদের রাজ্যেই শুধু নয়, সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যগুলোতে জয়েন করেছেন, তাদের চাকরি কিন্তু বেশ বিপদের মুখে পড়ে গেছিল। যদি এই কেসের রায় একটু এদিক ওদিক হতো, তারা কিন্তু চাকরি হারাতে পারতেন। তো এই কেসের রায় কি হয়েছে সেটাই রায়ের কপি বিশ্লেষণ করে আপনাদের সামনে তুলে ধরবো। পাশাপাশি আমি বলবো যে যখন সুপ্রিম কোর্টের এই জাজমেন্টটা হয়েছিল, সেইটাও কিন্তু আমি আমার চ্যানেলে একটি ভিডিও আপলোড করেছিলাম। তখনই বলেছিলাম দু হাজার কুড়ি সালের যে বিএডে বিএড নিয়ে যে সমস্ত প্রাইমারি টিচাররা রিক্রুটেড হয়েছেন তাদের ভবিষ্যৎ কি। তখনই কিন্তু আমি বলেছিলাম যে এই যে সুপ্রিম কোর্টের রায় হয়েছে তাতে দু হাজার কুড়ি সালে বিএড ক্যান্ডিডেটদের বিপদে পড়ার সম্ভাবনা কিন্তু নেই, তাদের চাকরিতে সমস্যা আসবে না। আমার ভালো লাগছে এটাই যে সুপ্রিম কোর্টের সাম্প্রতিক যে জাজমেন্ট হয়েছে তাতে কিন্তু এই ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে গেছে। তো এই জাজমেন্টটা বিষয়েই আমি খুব সংক্ষেপে আপনাদের সাথে আলোচনা করে নিই, পুরো ডিটেল কপিটায় আমি যাচ্ছি না, তার জিস্টটুকু আমি আপনাদের সাথে আলোচনা করছি। এনসিটি নোটিফিকেশন আঠাশ ছয় দু হাজার আঠারোতে তারা বিএড ডিগ্রিটাকে প্রাইমারিতে ওয়ান থেকে ফাইভ টিচার রিক্রুটমেন্টের অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে ডিএলএড এর পাশাপাশি একটা ট্রেনিং কোয়ালিফিকেশন হিসেবে রেখেছিল। তারা রাজস্থান কোর্টে এই কেসটি রাজস্থান হাইকোর্ট রায় দেয় যে না, এনসিটির এই নোটিফিকেশনটি সঠিক নয়। পরবর্তীকালে এগারোই আগস্ট দু হাজার তেইশ সুপ্রিম কোর্টেও এই নোটিফিকেশনটি বাতিল হয়। এখন প্রশ্ন হচ্ছে এইটা কি রেট্রোস্পেক্টিভলি এফেক্ট হবে, মানে আঠারো আঠাশে জুন দু হাজার আঠারো থেকে যত রিক্রুটমেন্ট হয়েছে বিএড ক্যান্ডিডেটদের তারা কি বাদ হয়ে যাবেন? এই জায়গাটাতেই প্রশ্নটা ছিল। তো আমিও আমার আগের ভিডিওতে বলেছিলাম না, এগারোই আগস্ট দু হাজার তেইশের পর থেকে এটা অ্যাপ্লিকেবল হবে। সুপ্রিম কোর্টের রায়ে সেটা এসছে। মোট সাতটা বিষয় উঠে এসছে এই রায়ের কপিতে। প্রথমত হচ্ছে যে এগারো আট দু হাজার তেইশ অর্থাৎ এগারোই আগস্ট দু হাজার তেইশের পর কোনো ক্যান্ডিডেট তারা কিন্তু যারা বিএড আছে, বিএড কোয়ালিফিকেশন নিয়ে শুধুমাত্র কিন্তু আর প্রাইমারিতে ওয়ান থেকে ফাইভ রিক্রুটমেন্টে জয়েন করতে পারবেন না। সেটা তারা যে পজিশনেই থাকুন, মানে হতে পারে কোথাও ইন্টারভিউ দিয়েছেন, কোথাও তারা অ্যাডভার্টাইজমেন্টে পরীক্ষা দিয়েছেন, বিভিন্ন স্টেজে তো থাকে একটা সিলেকশন প্রসেসের, যে সেই সিলেকশন প্রসেসের যে স্টেজেই তারা থাকুন না কেন, তারা যদি জয়েন না করে থাকেন চাকরিতে তাহলে তারা কিন্তু আর অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না। এটা একদম পরিষ্কার। দু নম্বর পয়েন্ট যেটা এই রায়ের কপি থেকে উঠে আসলো, এই যে ক্যান্ডিডেট যারা দু হাজার এগারোই আগস্ট দু হাজার তেইশের আগে জয়েন করে গেছেন, অলরেডি জয়েন করে গেছেন শুধু বিএড নিয়ে, তাদের কিন্তু অ্যাপয়েন্টমেন্টটা প্রোটেক্টেড থাকবে, তাদের চাকরি যাচ্ছে না। এটা একটা বিশাল রিলিফ তাদের কাছে।
কিন্তু একটা রাইডার আছে, except for those candidate whose cases are pending for other reason. অন্যান্য কারণে বিভিন্ন জায়গায় দেখা যাবে বিভিন্ন কেসে হয়তো চাকরিতে তারা জয়েন করে গেছেন ঠিকই, কিন্তু তাদের কেস চলছে এখনো। সেই কেসগুলোর এই বিষয়টি ছাড়া, বিএড না ডিএলএড ট্রেনিং কোয়ালিফিকেশন, শুধুমাত্র এই বিষয়টি ছাড়া অন্যান্য বিভিন্ন কারণে যে কেসগুলো চলছে তার যে ফাইনাল রায় আসবে সেই রায়ের ওপর তাদের একইভাবে ভবিষ্যৎটা নির্ভর করছে। তারা শুধুমাত্র প্রোটেক্ট হচ্ছেন বিএড কোয়ালিফিকেশনের জায়গাটা। চার নম্বর যে জায়গাটা আসছে, যে প্রোটেক্টেড বিএড ক্যান্ডিডেটদের কিন্তু এক বছরের মধ্যে seventh April two thousand twenty five তাদের কিন্তু বিএড কোর্সটা করে নিতে হবে, তাদের একটা ব্রিজ কোর্স করতে হবে। এনসিটিই এই ব্রিজ কোর্সের ডিজাইন করবেন এবং এর সুপারভিশনে থাকবে Ministry of Education, Union of India বা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া। ছ নম্বর বিষয়, যদি কোনো ক্যান্ডিডেট তারা এই নির্দিষ্ট সময়ের মধ্যে যদি তারা এই ব্রিজ কোর্সটি না করেন তাহলে কিন্তু তারা চাকরি হারাবেন। সাত নম্বর বিষয়, এই অর্ডারটি সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বিভিন্ন ইউনিয়ন টেরিটরিতে কিন্তু অ্যাপ্লিকেবল হবে। এই সাতটি মূল বিষয় জাজমেন্টে উঠে এসছে। আপনারা পুরো জাজমেন্টটা আপনাদের সামনে দিলাম, আপডেটটা দিলাম। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।